এই এই সোজা, এই সোজা, এই সোজা।
সব দোয়া ওরিঙ্গে ফোন আপনি
না বোরিং এর কোনো।
জাকার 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 ওই দিকে যাবে ওই
এই দেই,
এই বড় করে, হ্যাঁ বড় করে, বড় করে, হ্যাঁ।
এই
তাহলে এই জায়গা ফুটিছে তাই তো?
এই জায়গা ফুটবে না।
জাগা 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 জাগা
এই বড় করে কাকা, বড় করে ধরেন, বাধা লাগবে না, বাধা লাগবে না।
জাগা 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 জাগা
ধরো দিন।
লাগবে না, একটু উঁচু করে দেবেন, ধরেন দূরে সরেন, দূরে সরেন, উঁচু করে দেবেন। হ্যাঁ এই যে ওই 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 মাছগুলো আমারে নয়, মাছগুলো এই যে, এই যে, এই যে, এই যে।
জানা জানা জাগা জাগা।
আপনার ওটাই আমি কি করবো?
হ্যাঁ উঠুক, ওঠার কোনো সিস্টেম নেই।
প্রদর্শনী বুঝলেন, প্রদর্শনী সুন্দর করে জুম করে কর, জুম করে কর, হ্যাঁ
রাখেন রাখেন।
ঠিক আছে। ওই পাশে জায়গা দাও আলমগীর ভাই, এই জায়গার মাছের কিন্তু হ্যাঁ
আরে চিংড়ির পোনা দিয়ে তো আমার মায়া লাগে। মাছ এনে ঘুরামু, আর মাছ ঘুরামু।
আর আর উঠবে না, এটা হচ্ছে ইয়ে হইলো আর কি।
এবার এই যে খাইছে বর্তমানে।